আসসালামু আলাইকুম প্রিয় অভয়নগরবাসী, আশা করছি সকলে সুস্থ এবং ভালো আছেন। কিছুদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে বিভিন্ন জায়গায় পানি জমে মশা এবং মশাবাহিত রোগের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে। অন্যতম মশাবাহিত রোগ ডেঙ্গু। আপনারা ডেঙ্গুতে আতঙ্কিত না হয়ে সচেতন হন। কারোর জ্বর হলে নিকটস্থ হাসপাতালে যান এবং পরীক্ষা করান। যদি ডেঙ্গু ধরা পড়ে তাহলে আতঙ্কিত না হয়ে চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ সেবন করুন। নিজে থেকে কোনো রকম ব্যথার ওষুধ না খেয়ে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাবেন। আতঙ্কিত হবেন না, প্রচুর পরিমাণ তরল জাতীয় খাবার খাবেন, স্যালাইন খাবেন এবং সচেতনতা অবলম্বন করবেন। নিজে মশারি টাঙাবেন এবং অন্যদের মশারি টাঙাতে উৎসাহিত করবেন। বৃষ্টিপাতের প্রাদুর্ভাবে বিভিন্ন জায়গায় প্লাবিত হচ্ছে। এর ফলে পানিবাহিত রোগসহ অন্যান্য রোগের প্রাদুর্ভাবও বেড়ে যাচ্ছে। বিশেষ করে বয়স্ক এবং শিশুদের দিকে বিশেষ নজর রাখবেন এবং কাউকে সাপে কামড়ালে আতঙ্কিত না হয়ে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা জেলা সদর হাসপাতালে নিয়ে যাবেন। যদি বিষাক্ত সাপে কেটে থাকে অথবা দংশন করে থাকে তাহলে উক্ত ডক্টর রোগীকে দেখে বিষক্রিয়া নিরূপণ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং প্রয়োজনে অ্যান্টিভেনম প্রদান করবেন। সকলে আতঙ্কিত না হয়ে সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।